নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদের samshergunge ফের অশান্তির অভিযোগ। samshergunge এর জাফরাবাদে বাড়ি ভাঙচুরের অভিযোগ। আজই গ্রামে যান মোহাম্মদ সেলিম।
ঘুরে যাবো, বেশিরভাগ তো
যান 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 যান।
ইট বৃষ্টি করার চেষ্টা করছিলেন, তাদেরকে সরানোর জন্য এই মুহূর্তে বিভিন্ন জায়গায় যাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের কর্মীরা এবং সেন্ট্রাল ফোর্সের কর্মীরা
samshergunge এর জাফরাবাদে বাড়ি ভাঙচুরের অভিযোগ। আজই গ্রামে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম গ্রাম ছাড়ার পরেই অশান্তির অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে গ্রামে পুলিশও পৌঁছয়। আজ সকালে মোহাম্মদ সেলিম তিনি পৌঁছেছিলেন জাফরাবাদে, samshergunge এর জাফরাবাদে। এই জাফরাবাদেই বাবা ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছিল। আরো ডিটেল জানাবো, আমার সঙ্গে রয়েছে প্রণব। প্রণব, এখন কি পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হলো কেন?
দেখো, আজকে মোহাম্মদ সেলিম এবং সিপিএম এর নেতৃত্বরা তারা তোমার ওই যেখানে বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছিল সেই বাড়িতে সেই পরিবারের সঙ্গে দেখা করতে যান এবং দেখা করে যখন বেরিয়ে আসেন তারপরে কিন্তু গ্রাম ছাড়তেই তারপরে হঠাৎ করে কিন্তু উত্তপ্ত হয়ে উঠে আবার তোমার জাফরাবাদ এলাকা এবং পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে, একাধিক বাড়িতে ওপর চড়াও হয় এবং সেখানেও ভাঙচুর করতে শুরু করে এবং বিভিন্ন এলাকা কিন্তু আবার আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারপরে কিন্তু বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী তারা গিয়ে ঘটনাস্থলে গিয়ে তোমার সামাল দেয় এবং যারা দুষ্কৃতী তারা কিন্তু ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় এবং বিশাল বড় একটি কেন্দ্রীয় বাহিনীর দল সেই ঘটনাস্থলে কিন্তু মোতায়েন করা হয়েছে।
পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে তো?
হ্যাঁ, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। চারদিকে টহলদারি রুট মার্চ করছে কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা এবং বিশাল পুলিশ বাহিনীও রয়েছে সঙ্গে, যাতে নতুন করে কোনো ভাবেই অশান্ত না হয়ে ওঠে সেদিকে কিন্তু সেই জন্য কিন্তু রুট মার্চ করছে কেন্দ্রীয় বাহিনীর দল।
বেশ,
ওই হাতে ঢেল ছিল।
যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছিলেন তাদেরকে থাকার জন্য তারা সেন্ট্রাল ফোর্সও সামনের দিকে রওনা দিয়েছিল।
পুলিশের রুট মার্চ চলছে, একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী তারাও পৌঁছেছেন।
সামশেরগঞ্জ থানা পুলিশ তাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন। অল্প কিছুক্ষণ আগে ফের কিন্তু ইট বৃষ্টি শুরু করে
মুর্শিদাবাদের samshergunge এর জাফরাবাদে ফের নতুন করে অশান্তির খবর সামনে আসছিল। তবে এই মুহূর্তে পরিস্থিতি একেবারে স্বাভাবিক, নিয়ন্ত্রণে রয়েছে। আজই গ্রামে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম। আপনারা জানেন এই জাফরাবাদী বাবা ছেলেকে কুপিয়ে খুন, সেই পরিবারের সঙ্গেই দেখা করতে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম।
পরিস্থিতি হচ্ছে। এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্সের কর্মী যারা রয়েছেন
মোহাম্মদ সেলিম গ্রাম ছাড়ার পরেই অশান্তির অভিযোগ। তবে এই মুহূর্তে গ্রাম শান্ত রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ পৌঁছেছে।
লুটপাট করছে, বাড়ি ঘর ভাঙচুর করছে এখন স্যার।
কি বলছে এটা জাফরাবাদ আবার?
জাফরাবাদে আবার ফোর্স ছিল, ফোর্স চলে এলো, ওরা দেখে ফোর্স চলে এলো,
পুলিশ কি পালিয়ে যাচ্ছে দূরে?
দূরে পালিয়ে এলো ফোর্স। আপনি ওখানে দেখেন কি অবস্থা ওখানে এখন।
কেন এতটা অগ্নিগর্ভ Murshidabad? এতটা অশান্তি হবে আঁচ করা যায়নি, আঁচ করতে পারেনি পুলিশ। এডিজি আইন শৃঙ্খলার মন্তব্যে এমনটা ইঙ্গিত।
অনেক কটা ইভেন্টস পরপর লাইন ছিল। রামনবমী পিসফুলি খুব সেলিব্রেট হয়েছে, সেখানেও আপনাদের কাছে অনেক ফ্যাক্টস ছিল, সেগুলো এক এক করে নালিফাই করা হয়। সব জায়গায় একটা ইন্টেলিজেন্স থাকে and we try to work on that. সেই হিসেবে আপনার ওখানে একজন আইজিকেও রাখা হয়েছিল। It is not that police were we are totally unaware বা আমাদের কাছে ছিল না। The scale of mobilization that was obviously very high এবং সেই জন্যে আমাদের প্রথম যে ফ্রাইডে বা স্যাটারডে আর্লি এতে we had difficulties. Eid গেছে, তারপরে রামনবমী গেছে পিসফুলি, তার ভেতর আপনারা জানেন অনেক স্টেট ডিস্ট্রিক্টসে প্রোটেস্ট র্যালিজ চলছে। This incident is obviously something which been very unfortunate and very bad, and we have to ensure that this kind of thing doesn't get repeated.
মুর্শিদাবাদে পুলিশ বাহিনী মোতায়েন, দোষীদের রেয়াত করা হবে না বলে হুঁশিয়ারি পুলিশের। এখনো পর্যন্ত 200-র বেশি গ্রেফতার, কড়া শাস্তির হুঁশিয়ারি এডিজি আইন শৃঙ্খলা।
এখন অবধি যে অ্যারেস্ট ফিগার আছে সেটা 200 ক্রস করে গেছে এবং এফআইআর যেটা আছে, যেটা আগেও বলেছি যে সুমোটো এফআইআর আমরা যত পেরেছি রেজিস্টার করা হয়েছে। যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো, কিন্তু যে কোনো ইন্ডিভিজুয়াল যারা ভায়োলেন্সে ইন্ডালজ করেছে, whoever he is, irrespective of any, whatever be his status, whatever be his position, everybody will be brought to book. Punishment will be meted out as per law.
মুর্শিদাবাদের অশান্তিতে সরব বিরোধীরা। গোয়েন্দা ব্যর্থতাতেই অশান্তি বলে দাবি নওশাদের। গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ খারিজ তৃণমূলের। bjp র উস্কানিতেই পাল্টা দোষারোপ দেবাংশ।
গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে। নওশাদ সিদ্দিকীরা মিছিল করতে যাবে, কোন রাস্তাতে লোক আসবে সব জানতে পেরে গেলেন আপনারা। তাহলে একটা এলাকায় অশান্তি হয়, আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে? গোয়েন্দা বিভাগ যদি ব্যর্থ হয় তাহলে তুলে দিন, ওএলএক্সে বেঁচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিন, ওএলএক্সে বেঁচে দিন। আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে দেয় না, মেরে ঠান্ডা করে ফেলবে আমার পুলিশ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজনীতিকরণ হয়ে যাচ্ছে।
ইন্টেলিজেন্স ফেলের কথা আমি পুরোপুরি করেছে বলতে পারবো না। আমাদের কাছে যা খবর, bjp 40-50টা জায়গায় একই কায়দায় করার কথা ছিল, যে 4-5টা জায়গাতেও হয়েছে, তার মধ্যেও 24 ঘন্টার মধ্যে সরকারের তরফ থেকে, অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে ফুল কন্ট্রোল আমরা এস্টাবলিশ করতে পেরেছি, শান্তি এস্টাবলিশ করতে পেরেছি। পলিটিক্যালি সেই জায়গায় কিন্তু শেষ নির্বাচনে কংগ্রেস জিতেছে। ওটা samshergunge বিধানসভা, যেটা malda দক্ষিণ লোকসভার অংশ, তার পাশের লোকসভা malda উত্তর দেখেন, সেটা bjp র জেতা। ফলে রাজনৈতিকভাবেও আমরা আমাদের মতো করে সমস্ত জায়গা কন্ট্রোল করার চেষ্টা করেছি। আমরা এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে এই কনস্পিরেসির অংশ তাদের কাউকে bjp ব্যবহার করেনি। suti র যিনি bjp র প্রার্থী ছিলেন, তাদের এগেনস্টেও কিন্তু কিছু কিছু খবর আমাদের কাছে উঠে আসছে যে তারাও এই কনস্পিরেসিতে কোনো একটা পার্ট তাদেরও রয়েছে।
নদিয়ার দিকে নজর রাখা যাক। নদিয়ার ভালুকায় সেখানে মাঠ দখলকে ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ, পাল্টা পুলিশের লাঠি।
সুদীপ ভাই পিছিয়ে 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 কর, পিছিয়ে কর, কোনো সমস্যা নেই, সব অন রেকর্ড।
রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, শুধুমাত্র মাঠ দখলকে কেন্দ্র করে এরকম ধুন্ধুমার পরিস্থিতি, একই সঙ্গে জানতে চাইবো পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে হলো কেন?
পুলিশের লাঠিচার্জ নিয়ে ধুমধুমার উশিদপুর ফালুকা বটতলায়।
দেখো, মাঠ দখল করে মাঠকে নিয়েই কিন্তু অশান্তি। কারণ এই যে মাঠের কথা বলা হচ্ছে, যেই মাঠ প্রায় 2 বিঘারও বেশি, এই মাঠ দীর্ঘ কয়েক দশক ধরে এখানকার বাসিন্দারা তারা খেলার মাঠ এবং স্থানীয়দের বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা হয় এবং এই মাঠকে গত কয়েক বছর ধরে স্থানীয় কয়েকজন প্রমোটার মিলে দখল করার চেষ্টা করছে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
সুদীপ ভাই পিছিয়ে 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 কর, পিছিয়ে কর, কোনো সমস্যা নেই, সব অন রেকর্ড।
এমনকি তারা আদালতের পর্যন্ত দ্বারস্থ হয়। তবে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানতে পারা যাচ্ছে যে যারা দাবি করছে, যে প্রমোটাররা দাবি করছে তারা মাঠকে কিনেছে, কিন্তু তারা কোনো পেপারস দেখাতে পারেনি, অর্থাৎ কোনো প্রামাণ্য দলিল কিন্তু এখনো দেখাতে পারেনি।
পুলিশের লাঠিচার্জ নিয়ে ধুমধুমার উশিদপুর ফালুকা বটতলায়।
কিন্তু আজ সকালে নতুন করে এই প্রমোটারের দল তারা গুন্ডা বাহিনী নিয়ে তারা মাঠ দখল করতে আসে বলে এমনটাই অভিযোগ। এমনকি মহিলাদের বন্দুক উঁচিয়ে পর্যন্ত ভয় দেখানো হয়। এই ঘটনার পরেই বচসা শুরু হয়, তারপর থেকে অশান্তি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়।
পুলিশের লাঠিচার্জ নিয়ে ধুমধুমার উশিদপুর ফালুকা বটতলায়।
তবে পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট বৃষ্টি হয়, এমনটাই কিন্তু একবার ছবি দেখতে পাচ্ছ। তবে গত কয়েক বছর ধরে এই মাঠকে ঘিরে কিন্তু লাগাতার অশান্তি লেগে রয়েছে। মাঝে মাঝে প্রমোটারের দল তারা আসে মাঠকে দখল করতে, কিন্তু স্থানীয় বাসিন্দারা বারবার তারা অভিযোগ তুলছেন যে এই মাঠ তারা দীর্ঘ
সুদীপ ভাই পিছিয়ে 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 কর, পিছিয়ে কর,
হুম
কয়েক দশক ধরে এখানে খেলার মাঠ এবং সেখানে কিন্তু খেলাধুলা হয় এবং স্থানীয় বাসিন্দা তারা সেই মাঠ ব্যবহার করে।
কোনো সমস্যা নেই, সব অন রেকর্ড।
তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু ইতিমধ্যে চম্পট দিচ্ছে এলাকা ছেড়ে।
বেশ,
যদিও এই ঘটনার পরে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করতে হয় এবং এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এলাকায়
হুম হুম বেশ
পুলিশের লাঠিচার্জ নিয়ে
পুলিশ পিকেট রয়েছে।
বেশ।
ধুমধুমার উশিদপুর ফালুকা বটতলায়।
আমরা এই মাঠে দীর্ঘদিন ধরে খেলা করি, আমাদের যারা সিনিয়র ছিল তারাও দীর্ঘদিন ধরে খেলা করে। এরকম খেলা করতে করতে হঠাৎ আচানক ওরা একদিন আমাদের বলে যে মাঠ আমাদের, তোমরা মাঠ থেকে সরে যাও। তা আমরা মাঠ থেকে সরে গিয়েছিলাম। তারপরেও আমরা দু একদিন খেলা করতে আসি, ওরা আমাদের নামে আচানক কেস করে।
সুদীপ ভাই পিছিয়ে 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 কর, পিছিয়ে কর,
কেস চলার পরে ওরা কোনোদিন কোর্টে অ্যাটেন্ডেন্স হয়নি এবং কি অরিজিনাল যে কাগজপত্র সেগুলো কোর্টে কোনোদিন শো করেনি।
কোনো সমস্যা নেই, সব অন রেকর্ড।
যার ফলে কোর্ট থেকে আমাদের নোটিশ আসে যে আপনারা সেই মাঠে খেলা করতে পারবেন, কিংবা খেলা যে করব তার জন্য একটা কোর্ট থেকে আমাদের একটা পেপারও দিয়েছে যে এইটা খেলার মাঠ হিসেবে ঘোষিত হলো বা আপনারা খেলা করতে পারবেন।
পুলিশের লাঠিচার্জ নিয়ে ধুমধুমার উশিদপুর ফালুকা বটতলায়।
ছেলেরা খেলাধুলো করে এখানে। এর আগে কয়েকবার ঝামেলা হয়েছে, লেফড়া হয়েছে, সেই ঝামেলার মধ্যে মিটে গিয়েছে। এর থানায় ডাকা হয়েছিল পেপারের জন্য, পেপার শো করেছে, কোনো মীমাংসা হয়নি। তারপরে নেক্সট টাইম এখানে আসার মতন কারোর এখনো ইয়ে হয়নি। ঝিটকবতার থেকে একজনের দেপাড়ায় এসছে, দেপাড়ার থেকে কিছু ছেলে নিয়ে এসে এটা জোর দখল নিতে চেয়েছিল, তার জন্য এখানে একটা মারামারি অশান্তি হয়েছে। এই জিনিসটাকে বহুত টাইম ধরে মিটানো হচ্ছিল, আমরা মিটাচ্ছিলাম সব। মিটাতে মিটাতে নবদ্বীপ থানার থেকে আইসি আসে, এসে ডাইরেক্ট উনি কোনো কথা শোনে না, ছেলেদের ওপরে মেয়েদের ওপরে ডাইরেক্ট লাঠি চার্জ করে।
এটা একটা ফুটবল গ্রাউন্ড, এখানের মধ্যে কিছু লোকজন খেলাধুলা করে, জায়গাটা কিনেছে বলেছে, এরকম তাদের কাছে দাবি করছে। যদিও তার সপক্ষে আমরা এখনো কোনো কিছু প্রমাণ সেখানের মধ্যে দেখাতে পারিনি, আমরাও পাইনি। তো সেটা নিয়েই আজকে এখানে যখন তারা দখল নিতে আসে তখন এখানকার লোকাল লোকজন সেখানে রেজিস্ট করে। সেখানে রেস্কিউ করতে গিয়ে একটা পুলিশ এর টাইপের অ্যাসাল্ট টাইপের হয়েছিল। তো সেটার মধ্যে আমরা ভেরিফাই করে দেখছি এবং তদন্ত করেও দেখছি, কাউকে সেখানে ছাড়া হবে না।